আলহামদুলিল্লাহ আমাদের এই গাছে সামান্য হলেও কিছু লিচু ধরছে। যদিও আমাদের এই লিচু পাওয়ার কথা ছিল না, কারণ প্রতিবারের মতো লিচু এবার আসে নাই। তারপরেও লিচু যেগুলো আসছে পাখি খেয়ে শেষ করে দিচ্ছে। যদিও আমরা লিচু কিছু খাই, তারপরে আত্মীয় স্বজনদের দেই, তারপরে কিছু বাজারে গিয়ে ভালো দাম হলে বেচে দেয়। আর প্রতি বছরে বেশি হয়, কিন্তু এবছরে একবারে কম হয়েছে। আর যে কটা হয়েছে আপনাদের ভিডিওতে দেখানোর একটু চেষ্টা করব। মূলত এই বাগানের আমরা শুধু লিচু কিনছি, আর এই জমি এবং লিচু গাছ অন্য মানুষের, আর আমরা শুধু কিনছি লিচু। আর এই বাগান আমার বাড়ি থেকে অনেক দূরে, তার জন্য একটা পাহারাদার রাখা হয়েছে। আর এই পাহারাদার যদি না রাখা যায় তাহলে এখান থেকে লিচু অনেক চুরি হয়ে যায়। আর এই লিচু গাছের পাশে লিচু গাছে সেই রকম ভাবে লিচু আসি নাই, কিছু গাছে লিচু আসে, আবার কিছু গাছে লিচু আসি নাই। আর এদিকে বাদুর রাতে বেলা এসে লিচু খেয়ে যায় বলে লাইট লাগানো হচ্ছে। আর এদিকে লাইট লাগানো শেষ করে চলে যাচ্ছে পাশের বাগানে। এই বাগানে ভালোই মোটামুটি লিচু আইছে, তাও বেশিরভাগ লিচু পুড়ে গেছে কিংবা ফেটে গেছে। আর এই লিচুর বাগানের পাশে কিন্তু একটা সুন্দর পুকুর আছে, বারো ধানের ভুঁই আছে। আর এখানকার জায়গাটা অনেক সুন্দর দেখতেছি। ওখানে ঘোরাঘুরি করে চলে আসলাম লিচু দেখতে আবার। আর এদিকে লিচু গাছে এসে দেখি অনেক লিচু নষ্ট হয়ে গেছে। আর নষ্ট হওয়ার কারণে সব লিচু কাটিয়ে দেওয়া হচ্ছে, কারণ ফাটা লিচুর থেকে ভালো লিচু পানি পড়লে ওই লিচুটাও নষ্ট হয়ে যায়। আর দেখেন লিচু ফেটে কি হয়ে গেছে। আর লিচু এমন একটা জিনিস, ঝড় আসলে লিচু লিচু বাড়ি খায়, ফেটে গেলে নষ্ট হয়ে যায়, আরো লিচুর দাগ পড়ে যায়। আর লিচু বাগানে ঘোরাঘুরি পরে দেখতে পাই একটা হরবরই গাছ। আর এই গাছটি কে কে চেনেন তা কমেন্ট করেন, এই ফলটি কে কে খেয়েছেন কমেন্ট করে জানান। আর এটা খাইতে কিন্তু টক এবং মিষ্টি। আর গাছে তেমন কোনো বেশি ফল ছিল না, তাই অনেক খোঁজাখুঁজির পর কিছুটা পাইছি। আর যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে সবাই জানাবেন।